অবশ্যই চলে আসুন, বাড়িতে বসে মাকে দর্শন করুন। যারা বেরোতে পারেননি, যারা আসতে পারেননি, যাদের দূরে বাড়ি, যারা মায়ের জন্য মন ছটফট করছে, আপনারা অবশ্যই দেখতে পারেন, স্তব পাঠ করতে পারেন। তাই মায়ের এখন আরতি চলছে, আমিও দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি, লাইভটিকে শেয়ার করে দেবেন। আর অতি মনোরঞ্জন করুন, সকলে চলে আসুন, মহামায়ার চরণতল দর্শন করুন। জয় মা, শুভ সন্ধ্যা সবাইকে। তাই সকলে চলে আসুন মহামায়াকে দর্শন করার জন্য। আর আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো আদ্যাপীঠে এসে দাঁড়িয়ে আছি। অনেক জল ঝড় পেরিয়ে কিন্তু আমি চলে এসেছি। তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে বাড়িতে বসে আপনার নিজের মধ্যে। চলে আসুন সকলে। কালকে আসতে পারিনি, খুবই খারাপ লাগছিল, কিন্তু আজকে চলে এসেছি মায়ের ইচ্ছেতে। সবই কিন্তু তার ইচ্ছে, তার ইচ্ছে না হলে তো কিছু হয় না। তাই আজকে তার ইচ্ছে আছে সবাইকে দর্শন দেওয়ার, তাই সবাইকে দর্শন দিচ্ছেন মা। আপনারা শুধু সুযোগটুকু নিয়ে নিন। জয় মা, জয় মা, জয় মা। শুভ সন্ধ্যা সবাইকে। লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে চলে আসুন লাইভে। সকলে লাইভে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সকলকে জানাই শুভ সন্ধ্যা। যারা এসছেন তারা কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যিনি প্রথম এসছেন তিনি বলুন মাকে কেমন দেখা যাচ্ছে।
রাস্তায় জল জমেনি? পুরো জল সব জায়গা ভর্তি, এত এত জল
নেটওয়ার্ক কেমন দেখা যাচ্ছে বা মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা বলুন একটু।
জল সব ফেলে।
শুভ সন্ধ্যা, সবাই লাইভ দর্শন করুন, মহামায়ার লাইভে চলে আসুন। সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করে নিন। আমিও চলে এসেছি লাইভে। জগৎ জননীকে দর্শন করুন আর বলুন কেমন লাগছে মাকে। যিনি এসছেন তিনি বলুন কেমন লাগছে। সকলে চলে আসুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে। সন্ধ্যা আরতি চলছে মায়ের, তাই সকলে চলে আসুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একটু মাকে দেখে নিন কেমন দেখা যাচ্ছে, ঠিকঠাক আছে কি না। আপনারা যারা এসছেন তারা আমাকে বলুন।
কি হয়ে গেল? সব জায়গায় জল
ঠিক, আমি আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে লাইভ করছি। চারদিকে জলমগ্ন অবস্থা, ভীষণ বাজে অবস্থার মধ্যে আমরা যাচ্ছি। সেই সময় মাকে সকলে দর্শন করে নিজের নিজের মঙ্গল কামনা চেয়ে নিন মায়ের কাছে। বাড়িতে বসে মাকে দর্শন করুন। সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। আর আপনারা জানান মাকে কেমন দেখা যাচ্ছে। যারা দেখছেন একটু জানান মাকে কেমন দেখা যাচ্ছে, সব ঠিকঠাক আছে কি না আমাকে জানান।
জল পালিয়ে আমি বুঝতে পারছি জল কমছে।
সকলে চলে আসুন। শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। কিন্তু আমাকে জানান মাকে কেমন দেখা যাচ্ছে, নেটওয়ার্কে কি প্রবলেম হচ্ছে না সব ঠিকঠাক আছে? আপনারা ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছেন? মায়ের আরতি চলছে।
বলেই চলেছে আমার নাম।
শুভ সন্ধ্যা সবাইকে। মহামায়ার আরতি দর্শন করুন সকলে মিলে। মহামায়ার দর্শন করুন আর জানান আমাকে মাকে কেমন দেখা যাচ্ছে, মাকে ঠিকঠাক দেখা যাচ্ছে তো? আমাকে একটু জানিয়ে দিন আপনারা। শম্ভুদা চলে এসছে, শম্ভুদা চলে এসছে। শম্ভুদা শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দাদা আপনি একটু বলুন তো মাকে কেমন দেখা যাচ্ছে, মানে সব ঠিকঠাক আছে তো? আপনি প্রথম এসছেন তাই আপনাকেই বলছি যে মাকে কেমন দেখা যাচ্ছে আপনি একটু বলুন, সব ঠিকঠাক আছে কিনা আমাকে জানান। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা এখানে স্তব পাঠ করতে পারেন মাকে দেখে। চলে আসুন সকলে মিলে। আমি চলে এসেছি লাইভে। যারা দেখছেন আমাকে জানান মাকে কেমন লাগছে, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানান আপনারা।
মহামায়া দর্শন করুন সকলে, লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিন। মায়ের মুখটা দেখতে পেলে খুব ভালো লাগতো, ঠিক দেখা যাচ্ছে। হ্যাঁ দাদা, এখানেই ব্যাপার একটা, সামনে থেকে তো মুখ দেখা যায় না দাদা, সামনে থেকে দেখা বারণ, তাই এখান থেকেই দেখতে হবে। আচ্ছা ঠিক দেখা যাচ্ছে, অনেক ধন্যবাদ আপনার এই তথ্যটির জন্য, অনেক ধন্যবাদ। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। তাই আপনারাও স্তব পাঠ করতে পারেন, আমরা প্রতিদিন স্তব পাঠ করি, আর আমরা সাধারণত এখান থেকেই দেখি দাদা। এই যে বিমলদা মায়ের চরণের জল দিচ্ছেন, সবাইকে নিয়ে নিন। আদায় নমঃ। শ্রীনো বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলে। ইন্দ্রাণী অমরাবত্যা। আচ্ছা, মিহির বাবু চলে এসেছেন। মিহিরদা শুভ সন্ধ্যা। উনি বলছেন, মিহির সরকার বলছেন হোয়াট দি, আপনি আদ্যামাকে জানেন না? মা আদ্যা শক্তি, দক্ষিণেশ্বরের আদ্যাপীঠের আদ্যা মা উনি, মা কালী।
লে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে আয়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলকর। সুব্রত দা বলছেন আমি মহালয়ার দিন গিয়েছিলাম, আপনি আমার পিছনে দাঁড়িয়ে ভিডিও করছিলেন। ও তাহলে দাদা আমি তো বুঝতে পারিনি, তাহলে কিছু মনে করবেন না, আমি তো জানি না, আপনি পরিচয় দিতে পারতেন। মিহির সরকার বলছেন কিন্তু বুঝলাম না দাদা, আপনি মিহির দা কি বলছেন। দেবযানীদি চলে এসছে। দেবযানীদি অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, শুভ সন্ধ্যা। আর সুব্রত দা আপনাকেও শুভ সন্ধ্যা। আচ্ছা মিহির বাবু বোধহয় চিনতে পারছেন না, আদ্যা শক্তিকে আপনি জানেন, সরকার যখন টাইটেল নিশ্চয়ই বাঙালি, আর আপনি আদ্যা মাকে নাম শোনেননি আমি জানি না দাদা। মা কালীর এই এক রূপ আদ্যা শক্তি, মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গার রূপে পূজিত হন ইনি। এই জায়গা থেকে ওকে কিন্তু কেন যেন যেতে পারি না। শম্ভুদা বলছে আচ্ছা সে না ভাই, একটু লাইক করে দিন আপনারা, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। মিদ্যা আপনার কোনো কথা আমি বুঝতে পারছি না, আপনি কি বলতে চাইছেন জানি না, সরি হয়তো বুঝতে পারছি না। আচ্ছা আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। সকালে জল ভেঙে আপনার প্রয়াস দেখে খুবই ভালো লাগলো। দেবযানীদি বলছে, দেবযানীদি অনেক ধন্যবাদ সত্যি এইভাবে ভালোবাসার জন্য। তোমরা সবসময় আমার পাশে থাকো, তাহলে উৎসাহ বাড়বে। আর মায়ের শক্তিতে সব কিছু সম্ভব, আর মা দেখা দিচ্ছেন তোমাদের, তাই মায়ের জন্যই আসা, সেই জন্য। আর তোমার এই ভালোবাসা সত্যি আমার খুব ভালো লাগলো দিদি, এভাবেই ভালোবেসো সব সময়।
আর আমার এই ছোট্ট প্রয়াস, সত্যি আমার এই ছোট্ট প্রয়াস দিদি তোমরা একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ভালো ক্যামেরা নয়, ভালো কিছু জানি না, কিন্তু তাও মনে হয় মাকে পৌঁছে দিই সবার কাছে। এরকম আমি পৌঁছাবার কেউ না, আমি মাধ্যম মাত্র। অনুপ রায়, মা অনুপবাবু আপনাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সন্ধ্যা। একটু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আচ্ছা, সবাই কিন্তু আপনারা স্তব পাঠ করতে পারেন। মাকে একদম দেখে প্রথম থেকে দেখুন, আমি স্তব পাঠটা পুরোটাই দেখাই।
নারায়ণ
তং সমাপ্তম, এইটুকু অনেক। হ্যাঁ হ্যাঁ, রাম বিষ্ণু সব দিদি তোমাদের ভালোবাসায় তোমরা আমার সঙ্গে থেকো।
নামা
না শুভ। ওং অচ্যুতং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম। মিহিরবাবু, আপনি আপনার এই সব কথাবার্তা এখানে বন্ধ করুন। এখানে আমার মায়ের এটা জায়গা, মায়ের নিয়ে যদি কথা বলতে ভালো লাগে তবেই আসুন, না হলে দরকার নেই। এইসব বাজে কথা এখানে বলবেন না দাদা। আপনার ভালো লাগছে না, আপনি মিহিরবাবু চলে যেতে পারেন।
বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরুদেব পরম ব্রহ্ম
কাল নং যেন চরা চরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া শুভ সন্ধ্যা। হ্যাঁ, মাকে খুব সুন্দর লাগছে সত্যি। এতক্ষণ তাই ভাবছিলাম যে শ্রেয়াও আসেনি, কেউ দেবযানীদিও আসেনি, তাহলে কাকে বলি, সবাইকে বলছিলাম। তারপরে একজন দাদা বলে দিলেন যে ঠিকঠাক আছে। জন দিদি বলছেন উপেক্ষা করো। হ্যাঁ, একদম তাই। ও সে ঠিক আছে রে শ্রেয়া, কোনো ব্যাপার না। লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকে। আর আপনারা দেখুন মাকে, যদিও ক্যামেরা ভালো না, ভালো কিছু জানি না, তবু এইটুকু।
স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সধা নমস্তুতে। আসলে নেটটি নিল না, তাই খেয়ে করতে পারিনি টাইম আজকে। ও আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না মা, তুমি এসেছো এটাই ভালো লাগছে। মাকে দর্শন পেলে, মায়ের দর্শন পেলে এটাই, ওটা কোনো ব্যাপার না। ওম দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
কি?
নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে।
হ্যাঁ। কোথা? আর বাপকে একটা আমাকে।
একটু
তোমাকে বাপকে দেয়নি? হ্যাঁ। আজকে মেশিনের রুটি খাবে। মেশিনের রুটি তাই ভেতরে বন্ধ হচ্ছে না।
করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পাতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
আমি তোমাকে
ও আজকে নোটিফিকেশন আসেনি, আচ্ছা আমি অন্য কিছু বুঝছিলাম। শ্রেয়া বলছে আজ নোটিফিকেশন আসেনি। হ্যাঁ রে, আমার মেয়েও তাই বলছিল, আবার অনেকেই বলছে যে নোটিফিকেশন আসছে না বলে বুঝতে পারছে না। একবার করে আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করবে তো না, দেখবে যদি হয়। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। না হ্যাঁ শোনা, দেখবে তো একবার। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করুন যারা দেখছেন। আর আমি কালকে আসতে পারিনি জন্য খুবই দুঃখিত।
দেবায় নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। মায়ের শাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ দিদি, মায়ের শাড়িটা খুব সুন্দর। রাম। আর শ্রেয়ার এই ইয়েগুলো খুব ভালো লাগে, রিয়াক্টগুলো এখানে এত সুন্দর দেখায় না শ্রেয়া, কি বলবো, খুব সুন্দর। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। কৃষ্ণ রাম চন্দ্রায় নমো। মণ্ডল দাদা, তুফান মণ্ডল দাদা বলছেন গঙ্গাসাগর থেকে দিদি ভাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দাদা। দেখুন, জয় মা, জয় মা, জয় মা। শ্রেয়া বলছে হ্যাঁ আনকমন একদম। মা জয় মা, জয় মা, জয় মা, জয়। একদম আনকমন শাড়িটা সত্যি। জয় মা, জয় মা, জয়। কিন্তু এটা বেনারসি, ভেতরে একদম ছোট্ট ছোট্ট টিপ টিপ আছে নস্যি কালারের মধ্যে। জয় মা। আর পাড়টা মানে ইয়ের মধ্যে, গোল্ডেনের মধ্যে। মণ্ডল দাদা গঙ্গাসাগর থেকে দেখছেন, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
হয়ে গেছে আটটা হোক।
আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন তারা জানেন না হয়তো, একটু সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট করে দিন, একটু একটু শেয়ার করে দিন। জয় মা জয়, জয় মা জয়। একবার আদ্যাপীঠের মন্দিরটা দেখিয়ে দিই, যদিও আজকে একটু মানে ইয়ে আছে, অন্ধকার হয়ে আছে। এই যে আদ্যাপীঠ দেখুন আপনারা। জয় মা জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা। নীলাদি চলে এসেছেন, শুভ সন্ধ্যা দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার কালকে দেখা হচ্ছে সকালবেলা 10:30, আর সন্ধেবেলা দেখা হবে 6:30। অবশ্যই ততক্ষণ আমার চোখ রাখুন, আমার ভিডিওতে দেখুন, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। দেখুন মাকে যারা এলেন পরে দেখে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এবার মন্দির বন্ধ হয়ে যাবে, স্তব হয়ে গেল। হরি বল। এই যে সামনে এখানে মায়ের মন্দিরে। ভালো থাকবেন, জয় মা দেবযানী দি। হ্যাঁ দিদি, আবার কালকে দেখা হচ্ছে সকালবেলা। আজকের মতো এখানেই, আবার কালকে দেখা হবে দিদি। সবসময় আপনার সঙ্গে থাকবেন, এভাবে এগিয়ে নিয়ে যাবেন আমাকে। আমার এই ছোট্ট প্রয়াস, আপনাদের দ্বারা আমি যেতে পারবো। আরে দেখুন এখানে খাবার দিচ্ছে, প্রত্যেক দিন এখানে কিন্তু মায়ের ভোগ দেওয়া হয়। দেখুন এখানে খাচ্ছেন, যত মানুষরা আসেন দূরের থেকে, কিন্তু এখানে সবাই খেতে পায়। জননী আদ্যা মাই কি জয়, কৃষ্ণ দেব কি জয়। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকের মতো এইটুকু, আমারও যেতে ইচ্ছে করছে না। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। শুভরাত্রি। জয় মা, জয় মা, জয় মা।